আমি আল্লাহ তোমাদেরকে দুইটা হাত দিলাম দুইটা পা দিলাম এমন মানুষ আছে যাদেরকে আমি আল্লাহ দুইটা হাত দিয়েছি কিন্তু ওই দুইটা হাতকে আমি বিকল বানিয়ে দিয়েছি দুইটা পা দিয়েছি কিন্তু দুইটা পাকে বিকল বানিয়ে দিয়েছি দুইটা দিয়েছি কিন্তু দুইটা হাত বাতা বানিয়ে দিয়েছি দুইটা পা দিয়েছি কিন্তু দুইটা পাকে আমি আল্লাহ বাকা বানিয়ে দিয়েছি আমি আল্লাহ তোমাকে দুইটা হাত দিলাম দুইটা পা দিলাম ওই দুনিয়া মানুষ আমি আল্লাহ রব্বুল আলামিন দেরকে দুইটা টুট দিলাম তোমাদেরকে জিব্বা দিলাম অনেক মানুষ আছে তাদেরকে টুটও দিলাম জিব্বাও দিলাম কিন্তু আমি আল্লাহ তাকে 부বা বানাইয়া দিয়েছি এমন মানুষ আছে না নাই আল্লাহ বলেই আমি আল্লাহ তোমাদেরকে কইটা কান দিয়েছি মানুষ আছে রে जगকে আমি আল্লাহ রব্বুল আলামিন বডির বানিয়ে দিয়েছি কাল বানিয়ে দিয়েছি এমন মানুষ আছে না নাই

আল্লাহ গণিত নাজনী তোমাদেরকে দিলাম ক্যামত পর্যন্ত যদি তোমরা শুনি আমতের গণনা শুরু করো গণিয়া শেষ করতে পারবা না চিলে বলেন সুহান আল্লাহ আল্লাহ কত একসান করে আমাদেরকে এত নিয়ামত দিলেন মাথা থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত লক্ষ্য করে দেখবেন শরীরের মধ্যে কত নিয়ামত দিয়েছেন আল্লাহ আল্লাহ আকবর এই সমস্ত নিয়ামতের শুক্রিয়া যদি আমরা আদায় করি তাইলে কেয়ামত পর্যন্ত সেই দায় শেষ হবে না চিল্লাই বলেন ঠিক না বেটি কত বড় নিয়ামত আল্লাহ দিয়েছেন সবচেয়ে বড় যে নিয়ামত দৌলত ইমান আল্লাহ আমাদেরকে দিয়েছেন আমরা না চাইতে মুসলমান হয়েছে আল্লাহকে না চেয়ে মুসলমান হয়েছে আল্লাহ মানব কুলকে আমাদেরকে জন্ম দিয়েছেন শ্রেষ্ঠ কিতাব কুরআন মাজিদFurqan Hamid অধিকার বানাইছেন শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উম্মত বানাইছেন এতে খুশি না রেজা আর একটু জবান খুলে বলতে হবে খুশি না রেজা محترم حاضرین کرام তাইলে আজকে থেকে আমরা নিয়ত করি যেহতু আল্লাহ মানব করে জন্ম দিলেন নবীজির উম্মত বানাইলেন শ্রেষ্ঠ কিতাবের অধিকারী বানাইলেন তাইলে আজকে থেকে মন চাই চলে যাই চেষ্টাটাই করব তামল করার দরকার নাই এইটা করি নাকি না জি না আল্লাহর হুকুমকে ভালো করে ধরব জবান করে বলেন আল্লাহর হুকুমকে ভালো করে ধরব ধরব তো জবান করে বলেন ধরব নবীর শরীকාව মতেই কি চলব জবান খুলে সবার কণ্ঠ থেকে জবান শুনতে চাই বলেন নবীর তরিকা অনুযায়ী জীবনকে কি ধরব রাজি আছেন তো ইনশাআল্লাহ হাত কিছু করে দেখান আল্লাহ রাব্বুল আলামিন আমার হাতগুলোকে কবুল আর মঞ্জুর করেন করে আমিন محترم حاضرین صحابہ کرام رضوان الله علیهم اجمعین সত্যের ভাগ কাটে সেই সাহাবাই کرام رضوان اللہ اجمعینগণ আদর্শকে ধরার মত করেছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে পংখানুপং করেছেন কোথায় বিবি কোথায় বাচ্চা কোথায় সন্তান কোথায় খাবার কোন খবর নাই নবী সাল্লাহ আলহিউসাল্লামের চেহারার দিকে অপলক তাকিয়ে থাকতেন কোন সময় নবীজি কোন কথাটা বলেন কোনটা বান্য করা লাগবে নবীজি কোনটা নিষেধ করেন কোনটা পরিহার করা লাগবে চব্বিশ ঘন্টা এই চিন্তায় ব্যস্ত ছিলেন তারাই ছিলেন সাহাবাই কেরাম তাদের সম্পর্কে নবীজি বলেন অসহাবি কেন যা

উপর রাজি তারাও আমার উপর রাজি সুহান বলবেন না

আমি আপনার গুরুত্বপূর্ণ একটা সুন্দর থেকে বঞ্চিত হয়ে গেলাম আমি যেহেতু কালো আমার চেহারাটা অত্যন্ত কালো আমার দাঁত গুলা বড় বড় চোখ গুলা বড় বড় আমি ওদের সাহাবী এর কারণে আপনার গুরুত্বপূর্ণ একটা সুন্নত থেকে বঞ্চিত রয়ে গেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই সাادس তুমি কোন সুন্নত থেকে তুমি বঞ্চিত রয়ে গেলে আমাকে একটু বলো এইবার আল্লাহর নবীর সাহাবী সাادسনম বলেন না গো নবীজি আমার বয়স তো কম হয় নাই আমার সময় হয়েছে অল্পই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে বাচ্চা কাচ্চরে বাপ হয়ে গেছিল আমি তো

বিবাহ বন্ধ নিয়ে আবদ্ধ করাইবো তোমাদের যাদের সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী হাদিয়া দাও সবাই তাদের সামর্থ্য অনুযায়ী যখন তার জন্য হাদিয়া দিলেন আল্লাহর নবী জিও এই টাকা গোলা হাতে নিয়ে বললেন

হয়তো জিন্দগিতে কোনদিন বিয়ের কল্পনা পর্যন্ত ছিল না এইবারে নবী জাহুরে মদিনার কথা বলতেছেন খুব সংক্ষেপে বলতেছে মনের আনন্দে তিনি আত্মহারা আস্তে আস্তে জাহুরে মদিনার বাড়ি দিকে রওনা করলেন বাড়িতে যখন ঢুকলে গিয়ে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ নবীজি আমাকে পাঠাইছেন কেন পাঠাইছেন যে আপনার কন্যাকে আমার নিকট বিয়ে দেওয়ার ব্যাপারে নবীজির সঙ্গে কথা বলবেন এই কথা শুনিয়া সাদাস্তবিকে বলে

এর মুখ্য কেমন একটা হয়েছে তিনি বলেছেন যে নবী তাকে পাঠাইছেন ও মাবকান যতই কালো হোক যতই কুছরে আপনাকে নয় যতই গরিব হোক না কেন যত নবী জি তাকে পাঠাইছেন আমি তার সঙ্গে সংসার করতে রাজি আছি সুবহানাল্লাহ আল্লাহর আওয়াজ এইভাবে হয় নাই যতটুকু আশা করছিলাম। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ

তারিখ এর ভিতরে তুমি তোমার একটা ঘর ঘুষাও রুমটা সুন্দর করো তুমি একটু পরিপাটি হ তোমার জন্য সুন্দর একটা জামা কিনো তোমার দিদির জন্য জামা কিনলে অমুক তারিখে বউ কেউটাই আনবে ওই তারিখ যখন

ঘোষণা দিলেন মিনাল হাবসি বলতেছেন কে আসো নবীজিকে মহব্বত করো কে আসো আল্লাহর রাসূলকে ভালোবাসো আল্লাহর নবীজি জিহাদের ময়দানে বিপদের সম্মুখীন হয়ে গেছেন সাদা আস্ত আমি এবার যে জামাতে জন্ম কিনলেন জামাত ছেড়ে দিলেন আর চিন্তা করলেন এই মুহূর্তে তো কে কেউ তাই আনার কথা নবীজি বলেছেন ও পার দিকে আমি নবীজি বিপদ জিহাদের ময়দানে বিপদের সম্মুখীন হয়ে গেছেন যদি নবীজির সঙ্গে যুদ্ধের ময়দানে যাপিয়ে না

সমান হাত বাহির করলেন লম্বা এক যুদ্ধের জন্য তরবারি কে নিলেন ওই তরবারি দিয়া যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন অনেক বেঈমান কাফির মুশরিকদেরকে কুচকুটা করলেন একপর্তয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন কালো কালো হাতে পর্যন্ত বাহির করা সমস্ত মাথা করতো পর্যন্ত কাপড়

এই কথা বলারে নবীজি বললেন তুমি মাথা থেকে পা পর্যন্ত কাপড় দিয়া কেন ডাকলে আর আজকে তো তোমার আনার কথা তুমি কেন আসলে

সেখানে পন্তেশে সাইদ আসমানের রুহকে টানা হেটা শুরু করে দিয়েছে কার আগে কে জান্নাতে নিয়ে যাবে ফেরাউনের ঈমান ফেরাউনের ঈমানাশিয়া ফানার শুরু করে দিয়েছে কার আগে কে জান্নাতে যাবে এই টানা ইচ্ছা করতে দেয়া দেখা যায় উপরুদের হাতুর উপরে কাপড় উঠে গেছে এই দৃশ্য দেখে আমি রসূলের লজ্জা লেগে গেছে এই জনম মুখটা ঘুরে হারিয়েছি আর মসজিদে আসি দিয়েছে